ছোট, ছোট কিছু ক্রিমের ফ্লাওয়ার দিয়ে যে এত সুন্দর একটা কেক সাজানো যায়, সেটা কিন্তু এই কেকের ডেকোরেশনটা না দেখলেই বোঝা যায় না। এটা একটা বেবি শাওয়ারের কেক ছিল তিন পাউন্ডের মধ্যে। স্কয়ার শেপের যেহেতু কেকটা ছিল, সেজন্য আমি একটা স্কয়ার শেপের তিন পাউন্ডের চকোলেট ফ্লেভারের স্পঞ্জ নিয়ে নিয়েছি। প্রত্যেকটা লেয়ারের মধ্যে এরকম করে চকোলেট গানাশ আর চকোলেট ক্রিমটা অ্যাড করে দিচ্ছি। এই কেকে কিন্তু কোনো রকমের ফন্ডেন্ট ইউজ হয় নাই, কোনো রকমের বাড়তি কোনো টপার ইউজ হয়নি। শুধুমাত্র ছোট, ছোট কিছু ক্রিমের ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে কেকটাকে সাজানো যায় গিয়েছে। আপনারা অবশ্যই জানাবেন যে আমাকে কমেন্টের মধ্যে এই কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে। কারণ আমার কাছে পার্সোনালি এই কেকটা অনেক সুন্দর লেগেছে। কারণ এখানে যে ছোট, ছোট ফ্লাওয়ারগুলা, সেগুলোর কারণেই মূলত এই কেকের সৌন্দর্যটা ফুটে ওঠে। আর যেহেতু এটা একটা স্কয়ার শেপের কেক ছিল, আমি হচ্ছে কেকটাকে ভালো মতো ফিনিশিং করে ফ্রিজের মধ্যে অনেকক্ষণ সেট করতে দিয়েছিলাম। কারণ এই কেকগুলো ভালো মতো সেট না হলে দেখা যায় টেস্ট ভালো আসে না। কেকের ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হয় যে কেকটা যদি ভালো মতো সেট না হয়, তাহলে কিন্তু কেকটার টেস্টটা ভালো আসবে না বা মেইন টেস্টটা বোঝা যায় না। তো একদম ঠান্ডা, ঠান্ডা ভালো মতো যখন সেট হয়ে যায়, তখনই কেকটা খেতে ভালো লাগে। আমি এজন্য নরমাল কোটিং করে প্রথমে একবার কেকগুলাকে সেট করে নিই। তারপর ফিনিশিং করার পর কেকগুলাকে আবার একবার সেট করে নিই। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি জানুয়ারির আঠারো তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি, যেখানের মধ্যে আপনারা টোটাল নয় থেকে দশটা ফ্লেভারের কেক পাবেন, যেখানে থাকবে vanilla, chocolate, authentic red velvet cake, authentic mud cake, cheese cake, bakery স্টাইলের pound cake, mango cake, lemon cake, আরও অনেক ফ্লেভারের কেক। তার পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে সে সম্পর্কে অনেক, অনেক আইডিয়া থাকবে। কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, কীভাবে আপনি প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করে কেকগুলা সেল করবেন, সে বিষয়েও কিন্তু অনেক, অনেক আইডিয়া দেওয়া হয়। সো যারা হচ্ছে কেকের ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। মডারেটর বাকি সব ডিটেইলস আপনাদেরকে সেখানে জানিয়ে দিবে। আর যেহেতু জানুয়ারির আঠারো তারিখ থেকে স্টার্ট হচ্ছে, সিট কিন্তু খুবই লিমিটেড। আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা কনফার্ম করে ফেলার। কারণ রোজার আগে আর কোনো ক্লাস হবে কিনা সেটার গ্যারান্টি আমরা দিতে পারছি না। তো আমি এই কেকটাকে হচ্ছে খুবই সময় নিয়ে ফিনিশিং করছিলাম। যেহেতু এই স্কয়ার শেপের কেকগুলা ফিনিশিং করতে একটু সময় লাগে। আর শেপটা হচ্ছে ঠিক মতো আনা লাগে। নাহলে কিন্তু কেকটা দেখতে ভালো লাগে না। তো আমি হচ্ছে আ এখানের মধ্যে ভালো মতো কেকের শেপটা নিয়ে আসছিলাম। শেপটা আনার পর কেকটাকে আমি আবার কিছুক্ষণ হচ্ছে ফ্রিজের মধ্যে সেট করতে দিব। সেট করার পর আমি এখানে বাকি কাজগুলো করছিলাম। আমি একদম ছোট সাইজের একটা স্টার নোজেল দিয়ে বর্ডারটা প্রথমে করে নিলাম। দেন নিচেও হচ্ছে আমি বর্ডার করে নিয়েছি সেম স্টার নোজেলটা দিয়ে। এরপর আমি হচ্ছে কিছু ছোট, ছোট ফ্লাওয়ার দিয়ে দিব। আর নিচে দিয়ে আমি মাঝখানে আরেকটা লেয়ার করে নিয়েছিলাম, যেটা হচ্ছে আমি লিফ নোজেল বা আপনারা চাইলে রোজ নোজেল এগুলা দিয়ে হচ্ছে মাঝখানের পোরশনটা করতে পারেন। আর উপরে আমি একদম ছোট সাইজের স্টার নোজেল দিয়ে এই ফ্লাওয়ারগুলা ক্রিয়েট করছিলাম। এই ফ্লাওয়ারগুলো দেওয়ার পরে আসলে কেকের ফুল লুকটা চেঞ্জ হয়ে যাচ্ছিল। খুবই সুন্দর লাগছিল। দেখতে মনে হচ্ছিল কেকটা অনেক সুন্দর। কোনো ধরনের ভারী টপার ছাড়াই কিন্তু কেকটাকে দেখতে অনেক এলিগেন্ট লাগছিল। আর আপুর চয়েস, যিনি কাস্টমার অর্ডার করেছে, ওটাও বলতে হবে যে উনি খুব সুন্দর একটা কেক অর্ডার করেছিল। আর যেহেতু বেবি শাওয়ারের জন্য আমি বলব একদম পারফেক্ট একটা কেক।
আর ছোট ছোট কিছু হচ্ছে আমি লিফ অ্যাড করে দিচ্ছিলাম ক্রিম দিয়ে। এই কেকে আসলে তেমন কোনো ভারী কাজ ছিল না, কিন্তু কেকটা অনেক অনেক সুন্দর ছিল। আর এখানের মধ্যে আমি লিফগুলো অ্যাড করে নিচ্ছিলাম উপরে নিচে সব জায়গায়। জাস্ট ছোট ছোট কিছু হচ্ছে এখানে রোজ বসবে, যেগুলো ফন্ডেন্ট দিয়ে করা পিকচার আসলে ছিল, কিন্তু আমার পার্সোনালি রোজ রোজগুলো হচ্ছে বসাতে ইচ্ছা করছিল না ফন্ডেন্ট দিয়ে। আমার কাছে এতটুকুতেই কেকটা সুন্দর লাগছিল। এরপর নামটাও হচ্ছে আমি ড্র করে দিলাম। আর এখানে আমি দুই টা কালার ইউজ করেছি। প্রথমে হোয়াইট দিয়ে আমি নামটা লিখেছিলাম, দেন হচ্ছে পিঙ্ক কালার দিয়ে লিখেছিলাম। আর কিছু যে আমি রোজ বললাম যেগুলো ফন্ডেন্ট দিয়ে করা, সেগুলো একটা একটা করে অ্যাড করে দিয়েছি। আর আপনারা যারা হচ্ছে চট্টগ্রামের মধ্যে আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কেকের অর্ডার করতে পারেন। আর মিনিমাম তিন দিন আগে হচ্ছে আমরা অর্ডারটা কনফার্ম করে থাকি। আর এই কেকটা দেখতে কেমন হয়েছে তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন।